এ ভাই, একটু সামনে দাঁড়াও।
যে এখন যেন কোনো কাউকে, যাদের ওয়ারেন্ট নাই, নতুনভাবে কোনো রাজনৈতিক কেস যেন না দেওয়া হয়। আমাদের বিভিন্ন জায়গায় দেখা যায় আমাদের নেতাকর্মীদেরকে ওই আওয়ামী লীগের মামলায় ঢুকায় দেয়। এদের প্রমাণ করতে করতে নির্বাচন শেষ। এর জন্য আমি বলবো, এখনই মাত্র কয়েকটা দিন, এই কয়েকটা দিন কি হবে, পরবর্তী সরকার যারা আসবে তারা ব্যবস্থা নিবে। এই কয়েকটা দিন যেন রাজনৈতিক মামলা না হয়, যারা ওয়ারেন্টের আসামি না তাদেরকে যেন অ্যারেস্ট না করা হয়, নির্বিঘ্নে সবাই যেন ভোট কেন্দ্রে যেতে পারে। আর যদি এখনই ভয়ভীতি সৃষ্টি করা হয়, তাদেরকে ভোট কেন্দ্রে যাবেই না, বিশ্ব দেখবে ভোট হয়নি। এটা প্রশাসনের জন্য জরুরি, যেন ভয়ভীতির দূরে মানুষ যেন ভোট কেন্দ্রে যেতে পারে সে ব্যবস্থা করা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন দেখছেন আপনি?
এখন পর্যন্ত যা দেখতেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কী হবে জানি না, কিন্তু আমি দেখতেছি শুধু এতটুকু যে মানুষকে অ্যারেস্ট করে, ভয়ভীতি দেখায়, বিভিন্ন আওয়ামী লীগের নামে তাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়, এই সমস্ত ঝামেলা করতেছে। এটা আমি মনে করি লেভেল প্লেইং ফিল্ড না।
এর আগেও নির্বাচন করেছেন, দ্বিতীয় পজিশনে ছিলেন, এইবার যে অবস্থা, কি মনে করছেন আসলে?
না, আলহামদুলিল্লাহ, জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের কাছে কাছে যাচ্ছি। আমি তো আসলে নির্বাচন বারবার করার কারণে জনগণের একটা চেহারা দেখলে বুঝতে পারি। আলহামদুলিল্লাহ, এর অভিজ্ঞতা হয়েছে। তাতে আশা করি ইনশাআল্লাহ, অনেকেই তো বলে, অনেক কথাই বলে যে এবার হাতপাখা বিপুল ভোটে বরিশাল 5 এবং 6 থেকে তার বিজয় হবে।
বরিশাল একটি অবহেলিত জায়গা, আসলে হতে পারলে আপনি প্রথম কি কাজটা হাতে নেবেন?
আমি সন্ত্রাসমুক্ত এলাকা করবো, এটা আমার ফার্স্ট কাজ। দুর্নীতিমুক্ত। আমি চিন্তা করছি দুর্নীতি হলো সমস্ত উন্নয়নের বাধা। যদি দুর্নীতিমুক্ত করতে পারি, এমনিতে সব উন্নয়ন হয়ে যাবে, সব জায়গায় উন্নয়ন হয়ে যাবে।